Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন তান্দুরি। আশা করছি আজকের এই চিকেন তান্দুরি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চিকেন তান্দুরি তৈরি করার জন্য আমি এখানে চিকেনের লেগ পিস নিয়েছি। আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিভাবে কেটে নিয়েছি তা তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি এর ভিতর সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি এর ভিতর দিয়ে দিলাম তান্দুরি মশলা। এখন আমি এর ভিতর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ টক দই, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আমি এখানে হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম রেড ফুড কালার। আমি এখানে কালার দিয়েছি, আর আপনাদের কাছে ভালো না লাগলে নাও দিতে পারেন, সমস্যা নেই। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম অরেঞ্জ জেলি। এখন আমি এর ভিতর দিয়ে দিব জলপাইয়ের আচারের তেল। আর এই আচারের তেলটা অবশ্যই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর আপনাদের কাছে জলপাইয়ের আচার না থাকলে এখানে আমের আচার দিতে পারবেন, সমস্যা নেই। দেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেওয়া হয়ে গেলে সব কিছুকে ভালো করে একটু সময় করে মিশিয়ে নিতে হবে। যত সুন্দর করে মাখিয়ে নেবেন ততই কিন্তু মশলাটা এই চিকেনের ভিতর ঢুকে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। এখন আমি 2 ঘন্টার জন্য একটা স্থানে রেখে দিব। আর আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে 4-5 ঘন্টা রেখে দিলে ভালো হয়। দেখতে পাচ্ছেন আমি 2 ঘন্টার জন্য রেখে দিব। ফিরে আসবো 2 ঘন্টা পরে। 2 ঘন্টা পরে ঢাকনাটা খুলে আবার আমি ভালো করে একটু সব কিছুকে মাখিয়ে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিব সয়া সস। সয়া সসটা প্রথমেই দিবেন, আমার প্রথমে দিতে মনে ছিল না, তাই আমি এই পর্যায়ে দিয়েছি। আবার আমি সব কিছুকে ভালো করে একটু মাখিয়ে নিব। এভাবে যদি ঘরে চিকেন তান্দুরি তৈরি করে খান তাহলে কিন্তু সবাই খুব পছন্দ করবে। আর আপনারা চাইলে এগুলো কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, যখন প্রয়োজন হবে তখন বের করে ভেজে নিলেই হবে। এখন ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য সরিষার তেল। তেল গরম হয়ে গেলে চিকেনগুলো আমি দিয়ে দিব। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই তান্দুরিগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না।
এক পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে দিতে হবে। আর মনে রাখবেন চুলার আঁচ কমিয়ে রান্না করে নিতে হবে। আমি উল্টিয়ে দিয়েছি, আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ফিরে আসবো প্রায় 10 মিনিট পর। আর মাঝে মাঝে উল্টিয়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম যে মশলাটা ছিল, ওই মশলাটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। আশা করছি আজকের এই চিকেন তান্দুরি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।